নমস্কার বন্ধুরা, নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আশা করছি আমার এই রেসিপিটা তোমাদের ভীষণ পছন্দ হবে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব সোয়াবিনের কোপ্তা কারি। তার জন্য এখানে বেশ খানিকটা সোয়াবিন নিয়ে নিয়েছি। এবার সোয়াবিনটাকে সিদ্ধ করে জল ঝরিয়েও নিয়েছি। এবার একটা মিক্সিং বোলের মধ্যে সোয়াবিনগুলোকে দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এখানে কিন্তু জল ছাড়াই আমি পেস্টটা তৈরি করেছি। আর ওদিকে কিন্তু আমি দুটো আলু সিদ্ধ করে রেখেছি। এখানে দেখো মিডিয়াম সাইজের দুটো আলু আমি সিদ্ধ করে রেখেছি। এবার আমি এই আলুটাকে একটা গ্রেটার দিয়ে কিন্তু একটু গ্রেট করে নেব। তোমরা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারবে। তো গ্রেটার দিয়ে গ্রেট করলেই আমার মনে হয় ভালো হবে, একটুও দানা দানা থাকবে না। সেই কারণেই কিন্তু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়েছি। সয়াবিন আর আলুটা কিন্তু আমি একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার একে একে বাদবাকি উপকরণগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তো সবার প্রথমে আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ জিরের গুঁড়ি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ি। তারপরে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে আদা বাটা। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি বড় চামচের দেড় চামচ মতো কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। তোমাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে, তোমরা যদি চালের গুঁড়ি বা ময়দা দিতে চাও সেটা দিলেও হবে। তো তারপরে আমি এখানে দিয়ে দিলাম বেসন। তো সব কিছু উপকরণ দিয়ে কিন্তু আমি হাত দিয়ে এটাকে ভালো করে মেখে নিলাম। মাখার পরে যদি নরম নরম থাকে তাহলে কিন্তু এর মধ্যে একটু বেসন দিয়েও তোমরা দিতে পারো, জিনিসটা কিন্তু একটু টাইট টাইট হবে। তো এরপরে আমি হাতে একটু তেল লাগিয়ে নিলাম। দুই হাতে একটু তেল লাগানোর পরে আমি কিন্তু দেখো কোপ্তার শেপে সবগুলোকে তৈরি করে নিচ্ছি। এইভাবে হাতে ধরে ধরে কোপ্তার শেপ কিন্তু আমি দিয়ে দিচ্ছি। তো একে একে কিন্তু সবগুলোই আমি তৈরি করে নেব। তো এখানে দেখো অনেকগুলোই কিন্তু, মানে অনেকগুলোই না, সবগুলোই কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিয়েছি কড়াইতে কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, একে একে কোপ্তাগুলো কিন্তু আমি ওই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো বন্ধুরা, একবার হলেও কিন্তু বাড়িতে এরকম একটা রেসিপি তোমরা ট্রাই করতে পারো। সব দিন তো আমাদের বাড়িতে মাছ মাংস ডিম হয় না, সেরকম দিনে এরকম সোয়াবিনের একটা রেসিপি থাকলে কিন্তু ভালোই লাগবে। তো একবার হলেও বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদের বেশ ভালো লাগবে। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে কোপ্তার এক সাইডটা হয়েও গেছিলো, ওই সাইডটা উল্টিয়ে পাল্টিয়ে আমি কিন্তু ভালো করে ভেজে নিলাম। তো এবার আমি এগুলোকে তুলে নেব। তো দেখো আমার কিন্তু ভাজা হয়ে গেছে। তো এইভাবেই কিন্তু সমস্ত কোপ্তাগুলোই আমি ভেজে নেব। আর তোমরা কিন্তু চাইলে এরকমভাবে কিন্তু ডালের সঙ্গে খেতে পারবে। তো এবার আমি কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। তোমরা চাইলে কিন্তু এই রেসিপিটার মধ্যে পেঁয়াজ রসুনও ব্যবহার করতে পারবে। আমি নিরামিষ দিনে রান্না করেছিলাম বলে পেঁয়াজ রসুনটা আর দিইনি। তো এই সমস্ত জিনিস দেখবে যে কোনো নিরামিষ দিনেই কিন্তু করা হয়। তো কড়াইয়ের তেলটা কিন্তু গরম হয়ে গেছিলো। এবার আমি ওর মধ্যে দিয়ে দিলাম ফোড়ন। ফোড়নে এখানে আমি গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়েছি। তো ফোড়নের কালারটা চেঞ্জ হয়ে গেলে আমি একে একে মশলাগুলোও কিন্তু দিয়ে দিচ্ছি। সবার প্রথমে আমি দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জিরে বাটা।
এবার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি টমেটো কুচি। তোমরা চাইলে কিন্তু টমেটোটাও পেস্ট করে দিতে পারো, যার যেমন সুবিধা সে কিন্তু সেরকমভাবেই ব্যবহার করতে পারবে। তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা বাটা আর খুবই অল্প পরিমাণে লঙ্কার গুঁড়ি, মানে লাল লঙ্কার গুঁড়ি। তো তোমরা যদি চাও এখানে কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু পুরো রান্নাটা করতে পারবে, আর কালারের জন্য কিন্তু একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ি ব্যবহার করা যেতেই পারে। তো আমি এখানে লঙ্কার গুঁড়ি ব্যবহার করেছি, ওই জন্য কাঁচা লঙ্কাটা একটু কম দিয়েছি। তো আর এদিকে দেখো আগে থেকে কিন্তু আলুগুলো আমি হলুদ আর লবণ দিয়ে একটু ভেজে তুলে রেখেছিলাম। তো মশলাটা যখন ভালো মতো কষানো হয়ে গেল তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। দেওয়ার পরে স্বাদ মতো লবণটা দিয়ে এটাকে কিন্তু ঢেকে আমি কিছুক্ষণের জন্য হতে দেব। তো কিছুক্ষণ পরে আমি কিন্তু ঢাকাটাকে সরিয়ে দিয়েছি। ততক্ষণে কিন্তু আলুগুলো সমস্ত সিদ্ধ হয়ে গেছিলো আর ঝোলটাও কিন্তু ভালো মতো ফুটে গেছে। এবার আমি ভেজে রাখা কোপ্তাগুলো ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি কোপ্তাগুলো দিয়ে কিন্তু আর বেশিক্ষণ এটাকে ফোটাবো না, তাহলে কোপ্তাগুলো ভেঙে যাবে। তো যাই হোক, এখানে আমি এবার দিয়ে দেবো ঘি গরম মশলা। যে কোনো নিরামিষ রান্নাতে একটু ঘি গরম মশলা দিলে কিন্তু ভীষণই ভালো হয়। তো এখানে আমি দিয়ে দিলাম ঘি গরম মশলা। তোমরা যদি না দিতে চাও না দিলেও হবে, এমনিতেই কিন্তু এটা টেস্ট হয় খেতে। তো আমি কিন্তু এখানে দিয়ে দিয়েছি ঘি গরম মশলা। এবার কিন্তু এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা তোমরাই জানিও আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। তো দেখো এই হচ্ছে আমার রান্নার ফাইনাল লুক। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো সময়। চলো তাহলে টাটা।